আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন তাহলে হবে না আমাকে আমি কি চোর চোরটা না টাকা আপনার সমস্যায় তো ইনি প্রবলেম ডন ডিসটাব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনিই বলেন স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার লাস্ট ইমার্জেন্সি মানি আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আয় কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আটশো আট এইট টু এইট সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আবার আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে সেলিবলেরা ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কোন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশ না কোন না সম্পর্কিত আরে ভাই জানাচ্ছি তো আমারই নি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত জান মনে থাকে আজকে বিśmyতে বাইরে যখন যাচ্ছে আরে যে এত খোঁজে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছে না নিচ্ছে কিনা সেটা বলেন আমি আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সলপল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ rana ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটার আইডেন্টিটি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজ পাতি সম্পন্ন আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বাকারা এখানে পরে আছি আমার কাছে কাগজ পাতি নাই পরিচয় নাই

যায়